এক মশলা দিয়ে তৈরি হবে হাজারো রেসিপি। কোরবানির ঈদ মানেই রাজকীয় আয়োজন, প্রচুর মাংস, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আর রান্নার ব্যস্ততা। গেস করুন তো আসল জিনিসটা কি? নিচে কমেন্ট করে জানাবেন। আসল জিনিসটা হলো মশলা।
যদি মশলা আগে থেকে সঠিকভাবে তৈরি হয় তাহলে রান্নাটা হবে একদম পারফেক্ট। যে কোনো রান্নায় বেসিক মশলার সঙ্গে শাহী গরম মশলা এক চামচ দিলেই যথেষ্ট, কালার, স্বাদ, গন্ধ হবে দ্বিগুণ।
কাজ হবে ঝটপট, সময় বাঁচবে, অতিথি আপ্যায়নে সহজ হবে, আর পরিবার পরিজনের সঙ্গে কাটানোর সময়টা হবে আরো আনন্দময়।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন, আর উপকৃত হলে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চলুন দেখে আসি মশলার হিরো শাহী গরম মশলা। প্রথমে জিরা দিলাম তিরিশ গ্রাম, ধনে দিচ্ছি ষাট গ্রাম। সাধারণত জিরার চাইতে ধনেটা ডাবল দিতে হয়। ধনে হচ্ছে গ্রেভি করে, জিরার চাইতে ধনের গন্ধটা একটু ঠান্ডা, ওই জন্য ডাবল দিতে হয়। মৌরি দিলাম বিশ গ্রাম, সাদা এলাচ দশ গ্রাম, কালো এলাচ ছয় গ্রাম, শাহি জিরা দশ গ্রাম, দারচিনি মিষ্টি ফ্লেভার পনেরো গ্রাম, লবঙ্গ একটু ঝাঁঝালো পাঁচ গ্রাম, স্টার এনিসটাও ঝাঁঝালো ফ্লেভার দেয় পাঁচ গ্রাম,
জয়িত্রী পাঁচ গ্রাম,
জয়ফল সাত গ্রাম একটা, শুকনা মরিচ পাঁচ ছয় গ্রাম, কালো গোলমরিচ চার গ্রাম, সাদা গোলমরিচ ছয় গ্রাম, তেজপাতা তিন গ্রাম। এখন আমি বড় মশলাগুলো আগে ভেজে নেব। সব যদি একসঙ্গে ভেজে নেই তাহলে ছোট মশলাগুলো পুড়ে যেতে পারে। তো বড় মশলা ভাজার জন্য আমি চুলায় যাচ্ছি। যে প্যানে মশলা ভাজবো চুলায় বসিয়ে দিয়েছি। বড় মশলাগুলো আগে দিয়ে দিচ্ছি। আমি কালো এলাচগুলো একটু কেটে কেটে নিয়েছি যেন শীষগুলো গরম হয় ওই জন্য, কারণ শীষটাই বেশি সুঘ্রাণ করবে। আর জয়ফলটাও একটু ভেঙে ভেঙে নিয়েছি যেন সব মশলা প্রপার ওয়েতে ভাজা হয়ে যায়। দিয়ে দিলাম।
মিডিয়াম আঁচে মশলার গা গরম হওয়া পর্যন্ত ভেজে নেব।
দু মিনিট হয়ে গেছে, মশলার গাটাও গরম হয়ে গেছে। এখন আমি ছোট মশলাগুলো দিয়ে দেব। ছোট মশলাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ভেজে নিলে সব মশলাগুলো প্রপার ওয়েতে ভাজা হয়ে যাবে। চাইলে আলাদা আলাদা করেও ভেজে নেওয়া যাবে। মশলা থেকে একটা আওয়াজ আসা পর্যন্ত ভেজে নেব। যখন মশলাগুলো ফুটতে শুরু করবে সেই পর্যন্ত ভেজে নেব।
মশলা থেকে দারুণ একটা আওয়াজ ভেসে এসেছে বা মশলাগুলো ফুটতে শুরু করেছে। এখন চুলাটা বন্ধ করে দিলাম। একটা ফ্লেভার ভেসে আসছে মশলা থেকে, তার মানে মশলাটা প্রায় ভাজা কমপ্লিট হয়েছে। বেশি ভাজলে মশলা পুড়ে যাবে বা মশলার রং স্বাদ দুটোই নষ্ট হয়ে যেতে পারে। চুলা বন্ধ করার পরে প্যানে যে তাপ থাকবে সেই তাপে একদম প্রপার ওয়েতে মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো একটু অপেক্ষা করব। মশলাগুলো আমি এক থেকে দেড় মিনিটের মতো প্যানে রেখেছিলাম, এখন ঢেলে নেব। তো এগুলো কিন্তু একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নিতে হবে। তো ঠান্ডা হওয়ার পরে এই মশলাগুলো আরও মচমচে হয়ে যাবে, তো সে পর্যন্ত অপেক্ষা করব। ঝনঝন করে বাজছে মশলা। এখন আমি ব্লেন্ড করে নেব। উষ্ণ উষ্ণ গরম আছে, তো এই রকম অবস্থায় ব্লেন্ড করতে হবে। আর তেজপাতাটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মশলাগুলো এখন ব্লেন্ড করে নেব। আমার জারটা একটু ছোট, তাই দু তিনবার ব্লেন্ড করতে হবে। তো সব মশলা ব্লেন্ড করার পরে আমি ফিরে আসব। মশলা সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চেলে নেব। তার জন্য এরকম একটা ছাকনা নিয়েছি। তো ছাকনাতে আমি মশলাগুলো ঢেলে নিচ্ছি, কারণ অনেক সময় ছোট ছোট দানা থেকে যায়। চালা হয়ে গেছে। এই অবশিষ্ট অংশ আমি পরে ব্লেন্ড করে নেব বা বেটে নেব। চালার পরে একদম পারফেক্ট shahi masala বের হয়ে এসেছে। এই এক ব্যাচ মশলা এবারের ঈদে সব রান্না এনে দেবে সুগন্ধ আর স্বাদের রাজকীয় ছোঁয়া। এখন আমি মশলাটা মেপে দেখাবো পরিমাণটা কতটুকু হয়েছে। তার জন্য আমি এখানে কিচেন স্কেল নিয়েছি। মশলাটা উপরে দিয়ে দিচ্ছি। আমার মশলার ওজন একশো চুয়াত্তর গ্রাম হয়েছে। এখন আমি মশলা সংরক্ষণ করার জন্য এরকম একটা শুকনা পরিষ্কার জার নিয়েছি। এখন মশলাগুলো এই জারে আমি দিয়ে দেব। এভাবে সংরক্ষণ করলে এক বছর পর্যন্ত এই মশলার স্বাদ, কালার, গন্ধ একদম অটুট থাকবে। মুখটা সুন্দরভাবে বন্ধ করে দিতে হবে যেন বাতাস না ঢোকে। আর মশলা যখন নেব অবশ্যই পরিষ্কার এবং শুকনা চামচে নিতে হবে, তাহলে মশলাটা নষ্ট হবে না, দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এরকম শাহি গরম মশলা থাকলে ঈদে রান্না নিয়ে থাকবেন একদম টেনশন ফ্রি। এই এক রকম মশলা দিয়ে তৈরি হবে হাজারো রাজকীয় রান্না। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।